সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে আমরা হচ্ছে yaskawa inverter L1000A ইনভার্টারের বেসিক প্যারামিটার দেওয়া শিখবো, ঠিক আছে? তো আমরা এখন প্যারামিটারে চলে গেলাম। তো যার পরে আমরা এখন যাবো হচ্ছে B1S01। হ্যাঁ, B1S01টা আপনার হচ্ছে ফ্রিকোয়েন্সি রেফারেন্স সিলেকশন। তো ফ্রিকোয়েন্সি রেফারেন্স সিলেকশনটা আপনার হচ্ছে টার্মিনাল থেকে দিবেন কি আপনারা কিপ্যাড থেকে দিবেন, এটা আপনার এখানে সেট করে দেবে। ওয়ানে আপনার হচ্ছে টার্মিনাল আর হচ্ছে জিরোতে আপনার হচ্ছে কিপ্যাড। এখন 01 আছে, 01-এ আপনার হচ্ছে টার্মিনাল দেওয়া আছে, ঠিক আছে? তারপর আমরা চলে যাবো হচ্ছে অ্যাক্সেলারেশন ডিসেলারেশন টাইম। হ্যাঁ, অ্যাক্সেলারেশন ডিসেলারেশনের জন্য আমরা চলে যাবো হচ্ছে C101। হ্যাঁ, তো C101-এ চলে যাবো। C101টা হচ্ছে আপনার হচ্ছে অ্যাক্সেলারেশন টাইম, ঠিক আছে? অ্যাক্সেলারেশন টাইমটা হচ্ছে একটা মোটরে আমরা যে ফ্রিকোয়েন্সি সেট করে দেবো, দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে 9 সেকেন্ড সেট করা আছে। তো আমাদের ফ্রিকোয়েন্সি যা সেট করা থাকবে, আমাদের হচ্ছে এই মোটর চালু দিলে 8 সেকেন্ডে 50 ফ্রিকোয়েন্সি উঠবে, যদি 50 ফ্রিকোয়েন্সি সেট করা থাকে, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাবো হচ্ছে C102। হ্যাঁ, C102টা হচ্ছে আপনার হচ্ছে ডিসেলারেশন টাইম, ঠিক আছে? যখন আমরা একটা মোটরকে অফ করব তখন আপনার হচ্ছে ফ্রিকোয়েন্সি যা সেট করা থাকবে আপনার হচ্ছে 9 সেকেন্ড আস্তে আস্তে কমতে কমতে ফ্রিকোয়েন্সি আপনার হচ্ছে 8 সেকেন্ড পরে আপনার 8 সেকেন্ডের মধ্যে আপনার হচ্ছে জিরোতে আসবে, ঠিক আছে? তো তারপরে আমরা চলে যাবো হচ্ছে E104। হ্যাঁ, তারপরে আমরা চলে যাবো হচ্ছে প্যারামিটার E104। আমরা এখন দেখতে পাচ্ছেন চেঞ্জ করতেছি E104। হ্যাঁ, 04, E104টা হচ্ছে আপনার হচ্ছে ম্যাক্সিমাম আউটপুট ফ্রিকোয়েন্সি। হ্যাঁ, ঠিক আছে? এখানে আমরা হচ্ছে যে ফ্রিকোয়েন্সি সেট করে দিব, আমরা যখন ফ্রিকোয়েন্সি বাড়াবো এর বেশি আর উঠবে না। তো 50 সেট করা আছে আমাদের, 50ই থাক রেখে দিলাম। তারপর আমরা চলে যাব আপনার হচ্ছে পরে প্যারামিটারে, ঠিক আছে? তো আমরা হচ্ছে ম্যাক্সিমাম আউটপুট ফ্রিকোয়েন্সিটা সেট করে দিলাম। তখন আমরা হচ্ছে চলে যাচ্ছি পরের প্যারামিটারে। তো অবশ্যই দর্শক চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? তারপর আমরা চলে যাবো হচ্ছে E201। E201টা হচ্ছে আপনার হচ্ছে মোটরের এম্পিয়ার, ঠিক আছে? আপনার মোটরের এম্পিয়ার নেমপ্লেটে যা থাকবে তাই সেট করে দিবেন। যদি আপনার হচ্ছে এর বেশি এম্পিয়ার বেশি নাই তাহলে আপনার মোটরটি টিপ করবে ইনভার্টার, ঠিক আছে? আপনার মোটর চলবে না মোটরের সেফটির জন্য, ঠিক আছে? তো আমরা 19 এম্পিয়ারে রেখে দিলাম। তারপরে আমরা চলে যাব হচ্ছে পরের প্যারামিটারে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে মোটরে হচ্ছে কিলোয়াট সেট করব, ঠিক আছে? কিলোয়াট সেট করার জন্য আমরা চলে যাব হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টারটা হচ্ছে 11 কিলোয়াট। তো আমরা হচ্ছে 11 কিলোয়াটের মোটর চালাতে পারবো এখানে, ঠিক আছে? তো E2 আপনার হচ্ছে 11, E2 11-তে মোটর রেটেড পাওয়ার মানে মোটরের কিলোয়াট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে সেট করব E2তে, E2-র আপনার হচ্ছে 11-তে চলে যাবো আমরা। E201 আছে, তারপরে দেখতে পাচ্ছেন আমরা বাড়াইতেছি 4 5 6 11। E2 11টা হচ্ছে আপনার মোটর কত কিলোয়াট এখানে আপনারা সেট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের 11 কিলোয়াট মোটর, আমরা হচ্ছে 11 কিলোয়াট সেট করে দিয়েছি, ঠিক আছে? তো 11 কিলোয়াট মোটর 11 কিলোয়াট সেট করে দিয়েছি, আমাদের ইনভার্টার 11 কিলোয়াট মোটর আমাদের 11 কিলোয়াট সেট করে দিয়েছি, ঠিক আছে?
তো এখানে দেখতে পাচ্ছেন 11 কিলোওয়াট আমরা মোটর সেট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে কিলোওয়াটটা অবশ্যই আপনারা সেট করে দিবেন বেসিক প্যারামিটার সেট করার সময়। তারপরে আমরা হচ্ছে পরের প্যারামিটারে চলে যাব। তো দর্শক অবশ্যই চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা এখন হচ্ছে চলে যাব আপনার হচ্ছে পরের প্যারামিটারে। পরের প্যারামিটারে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে B1-এর 14-তে যাব। B1-এর 14টা হচ্ছে আপনার হচ্ছে মোটরের রোটেশন আপনার হচ্ছে প্যারামিটার থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। মোটরের রোটেশন ডিরেকশন সিলেকশন আপনারা এখান থেকে হচ্ছে 0 বা 0 1 সেট করলে এখান থেকে আপনার রোটেশন চেঞ্জ করতে পারবেন। কোনো মোটরের টার্মিনাল থেকে কোনো কানেকশন কেবল খোলা ছাড়াই আপনার হচ্ছে এই B1-এর 14-তে গিয়ে 0 1 বা 0 0-তে আপনার হচ্ছে এখানে রোটেশন রিভার্স বা ফরওয়ার্ডে চালাইতে পারেন মোটর, ঠিক আছে। তো আজকে ইনভার্টার অনেকেই প্যারামিটার খুঁজে পান না, তো অবশ্যই আপনারা যারা মোটর রোটেশন চেঞ্জ করার জন্য মোটর আউটপুট কেবল খুলে থাকেন বা রান কমান্ডের তার খুলে S1 বা S2-তে দিয়ে চেঞ্জ করে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার কানেকশন খোলা ছাড়াই আপনারা হচ্ছে প্যারামিটার থেকে মোটরের রোটেশন চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আমরা চলে যাব হচ্ছে পরের প্যারামিটারে H303-তে চলে যাব। H303টা হচ্ছে আপনার হচ্ছে মোটর আপনার হচ্ছে গেইন, ঠিক আছে, গেইন সেটিং। এখান থেকে দেখা যাচ্ছে কোনো একটা ড্যান্সিংয়ে যদি প্রবলেম হয়, আমাদের কোনো মোটরের স্পিড বাড়ানো বা কমানো লাগে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই রেফারেন্সটা আপনার হচ্ছে কোনো ভিআর থেকে বা যদি আপনার ড্যান্সিংয়ে কোনো সেন্সর থাকে সেখান থেকে বাদে আমরা এখান থেকে গেইন বাড়িয়ে কমিয়ে মোটরের ফ্রিকোয়েন্সিটা বাড়াতে কমাতে পারি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন 60 সেট করা আছে, আমরা 60 রেখে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি বেসিক প্যারামিটার দেওয়া শেষ। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখন এই ইনভার্টার মডেলটা আপনাদের একটু দেখিয়ে দিই। আমাদের ইনভার্টার হচ্ছে yaskawa inverter inverter, yaskawa ব্র্যান্ডের ইনভার্টার, এটি অনেক ভালো ইনভার্টার, L1000A, ঠিক আছে, L1000A। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমরা আউটপুট ইনপুট কানেকশন করেছি মোটরের, দেখতে পাচ্ছেন RST radio blue connection লাগিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ভিআর লাগিয়েছি একটু, হ্যাঁ, পটেনশিওমিটার লাগিয়েছি ভিআর। দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে +10 ভোল্টে আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে A1 এবং এসিটা কমন, আর হচ্ছে A1, এই দেখতে পাচ্ছেন এটা এসি আর এটা A1, A1টা তো আপনার হচ্ছে রেফারেন্স, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রান কমান্ডের জন্য আমরা কেবল লাগাইছি SN, দেখতে পাচ্ছেন SN হচ্ছে কমন, SN থেকে যখন আমরা হচ্ছে S1-এ দেবো তখন আমাদের হচ্ছে ফরওয়ার্ডে চলতে থাকবে। হ্যাঁ, যখন S1-এ দিয়েছি তখন আমরা এটা সুইচিং দিব, তখন আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে ফরওয়ার্ডে চলবে, আর S2 দিলে আপনার হচ্ছে রিভার্সে চলবে। দেখতে পাচ্ছেন এখানে ইনভার্টারের নেম প্লেট এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখছেন এসকে ইনভার্টার 11 কিলোওয়াট, ঠিক আছে। এখানে আপনারা এসকে ইনভার্টার অনেক ভালো ব্র্যান্ডের, হ্যাঁ, অনেক ভালো। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। নেক্সট ভিডিও পেতে।